নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হচ্ছে সাটিন মাছের ঝাল। চলো এখানে আমি দেখো বড় বড় সাইজের পাঁচ পিস সাটিন মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, এরম গোটা গোটা মাছ বেশ ভালোও লাগে দেখতে। তারপর আমি এখানে মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো
এই মাছের তো আঁশ নেই, তাই এমনি কানকো বা লেজের সাইজটা ওইগুলোই আমি ছাড়িয়ে নিচ্ছিলাম।
এখানে আমার মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে বাটা, পেঁয়াজ কুচি, চারটের মতো লঙ্কা, ঝালটা তোমরা পরিমাণ মতো দেবে। আর এখানে হচ্ছে আদা বাটা আর তেল। চলো এবার হচ্ছে আমি এই মাছগুলোকে হলুদ নুন মাখাবো। এখানে আমি দেখো এক চামচ দু চামচের মতো, যেহেতু আমার চামচটা ছোট ওই জন্য দু চামচের মতো হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে এই অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ এপিট ওপিট করে না মাখালে একদিকটা সাদা থাকবে, দেখতে ভালো লাগবে না, মাছগুলোর কালার আসবে না। তো তার জন্যই আমি এখানে দেখো ভালো করে মাছগুলোকে হলুদগুলো মাছ হলুদ নুন দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটা গরম হয়ে যেতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি দেবে, কারণ মাছ ভাজার সময় তেলটা একটু লাগে, তো তার কারণে দেখো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে মাছগুলো সবকটা, যে কটা মাছ হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকেই আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো মাছের এক পিঠটা ভাজা হয়ে যেতে আমি আর এক পিঠে উল্টে দিচ্ছি। এ একটু লাল লাল করে ভাজলে মাছগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তো তার জন্যই এক পিঠটা ভাজা হয়ে যেতে ওই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাছগুলোকে নামিয়ে নেবো একটা একটা করে। দেখো এখানে আস্তে আস্তে তুলবে, না হলে অনেক সময় মাছগুলো একটার কাঁচা থাকে, তো তার কারণেই গায়ে লেগে যায়। দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে এখানে আমার। আর এই দেখো এখানে আমি মশলা নিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, কালো জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো। এবার হচ্ছে ওই তেলেতেই আমি দিয়ে দেবো কালো জিরেটা। তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দেখো আমি এখানে হালকা হালকা নাড়িয়ে নেবো। পেঁয়াজটা যতক্ষণ না কালার আসছে আমি এরকমভাবেই নাড়াতে থাকবো। পেঁয়াজটার দেখো হালকা হালকা কালার এসে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটাটা, বেটে রাখা আদাটা দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিয়েছি।
দেখো এবার হচ্ছে আমি মশলাগুলোকে দিয়ে দেবো। দেখো এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে একটু নাড়িয়ে নেবো, কারণ মশলাগুলো একটু না নাড়ালে ভালো লাগবে না। তো তারপরে অল্প দু চারটে আমি চিনি দেবো। চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু ভালো লাগে, কালার হয়। তারপরে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা পরিমাণ মতোই বুঝে দেবে ঝালটা। দিয়ে দেখো এখানে আমি দেখো এখানে আমি নাড়িয়ে নিয়েছি। এবার মশলাগুলো লেগে যাচ্ছে এরকম হয়ে গেলে আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা আমি সবটাই দিয়ে দিয়েছি। তোমরা সর্ষেটা যতটা মাছের মানে মাছটা বুঝে সেই মশলা বুঝে দেবে, কারণ বেশি দিলে তেতো হয়ে যাবে, তো তার কারণেই। তারপরে আমি এখানে অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু নিচে লেগে যাচ্ছিলো আমার, তো তার কারণেই। তারপরে আমি দু কাপের মতো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো এখানে আমি দেখো দু কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়িয়ে নেবো, কারণ মশলাগুলো যাতে লেগে থাকা মশলাগুলো জলটার সাথে লেগে যায়। তারপরে দেখো এখানে হচ্ছে জলটা ফুটে গেলে আমি এখানে একটা একটা করে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। তারপরে আমি মাছগুলোকে নাড়াইনি, কারণ ঘেটে যেতে পারে, তো তার কারণেই এইভাবেই। দেখো এখানে ঝোলটা টেনে গেলে আমি ধনে পাতা দিয়ে
নামিয়ে নেবো। ঝোলটা কাইটা একটু মাখা মাখা থাকলেই ভাল লাগে, যেহেতু ঝাল, তো তার কারণেই।
তারপরে এখানে গরম ভাতের সাথে আমি সার্ভ করব। এবার আমি খেয়ে দেখি, চলো। এখানে আমার মেয়েকে আমি প্রথমে দিয়েছিলাম, আর আমার মেয়ের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা ভালো হয়েছে। তোমরাও চাইলে বাড়িতে তৈরি করতে পারো এরকম সাটিন মাছের ঝাল, আর সত্যিই খেতে খুবই সুন্দর হয়েছে। চলো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এইটুকুই, চলো টাটা।